রুই মাছের কোফতা বানানোর জন্য কি কি লাগে চলুন দেখে নিই। ফ্রাই প্যানে জল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ ও হলুদের গুঁড়া। এবার তিন পিস রুই মাছ নিয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। যে মাছের পিসগুলোতে তেল কম থাকে সেই পিসগুলো পিসগুলো দিয়ে কোফতা বানানো লাগে, তাহলে ভালো হয়। একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার প্লেটে তুলে নিচ্ছি। মাছ থেকে মাছের তেলগুলো ছাড়িয়ে নেব। তেল দিয়ে কোফতা বানালে কোফতা ভেঙে যাবে, তাই তেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার মাছ থেকে কাঁটা বেছে নেব। হাত দিয়ে আমি কাঁটাগুলো দেখে দেখে বেছে নিচ্ছি। মাছ বেছে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি নিলাম, তার মধ্যে একটু লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিটা মাখিয়ে বেছে রাখা মাছের মধ্যে দিয়ে দিলাম। একটু বেসন দিয়ে দিলাম, জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখান থেকে ছোট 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 করে কোফতা তৈরি করে নিচ্ছি। সবগুলো কোফতা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে আমি কোফতাগুলো দিয়ে দিলাম। কোফতাগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টে দিয়ে সবগুলো কোফতা ভেজে নিচ্ছি। কোফতাগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি কোফতাগুলো আমি ভেজে নিয়েছি। ফ্রাই প্যানে তেলের মধ্যে এলাচ ও দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম রসুন বাটা, মিশিয়ে নিচ্ছি। এবার লবণ দিয়ে দিলাম, মিশিয়ে নেব ভালোভাবে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন জল দিয়ে দিচ্ছি আবার। কোপ্তার ঝোলটা ফুটে উঠেছে। নাড়াচাড়া করে এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দেওয়ার পর আমি কয়েক মিনিট ফুটতে দেব।
চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। কোপ্তার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কোপ্তা রান্না হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। রুই মাছের কোপ্তা রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।